শিক্ষা, স্বাস্থ্যসহ শিশুদের নানা অধিকার এবং সমস্যা নিয়ে দেশের বিভিন্ন গণমাধ্যমে প্রচারিত ও প্রকাশিত সেরা সংবাদের জন্য ইউনিসেফ বাংলাদেশ দুই হাজার পাঁচ সাল থেকে পুরস্কার দিয়ে আসছে। এবছর ইলেকট্রনিক মাধ্যমে তিন ক্যাটাগরিতে মোট বারোটি পুরস্কার দেয় জাতিসংঘের এই আন্তর্জাতিক শিশু তহবিলের বাংলাদেশ চ্যাপ্টার। রিপোর্টিং ও সৃজনশীল ক্যাটাগরিতে বারোটি পুরস্কারের আটটি দখল করে মাছরাঙা টেলিভিশনের সংবাদকর্মীরা। একই বছরে নির্দিষ্ট একটি বিষয়ে এতগুলো সাফল্য, হঠাৎ করেই কি এই প্রাপ্তিযোগ নাকি ধারাবাহিক পরিশ্রমের মূল্যায়ন? এসব বিষয়কে সামনে রেখেই আমাদের আজকের মাছরাঙা বিশেষ। ঢাকঢোল পিটিয়ে পাঠ্যপুস্তক উৎসব করছে সরকার। গত কয়েক বছর ধরেই বছরের প্রথম দিনটি ঘিরে সরকার তথা শিক্ষা মন্ত্রণালয় আর শিক্ষার্থীদের উৎসাহ উদ্দীপনা নিশ্চয়ই অনুপ্রেরণার সৃষ্টি করে। কিন্তু শিশুদের সেসব পাঠ্য বইয়ে ভুল তথ্য, নিম্নমানের কাগজ আর দুর্বল বাধাই কদিন পরেই শিশু কিশোরদের হাসি মুখগুলোকে মলিন করে তোলে। ভুল শিক্ষা পাওয়ার দীর্ঘমেয়াদী ঝুঁকি তো থাকেই। নজর এড়ায়নি মাছরাঙা টেলিভিশনের প্রায় সব শ্রেণীর বইপত্র ঘেঁটে ভুলগুলো তুলে ধরে ভুলের জন্য দায়ীদের সামনে এনে সংবাদ পরিবেশন করেন তরুণ রিপোর্টার আনোয়ার হোসেন। কর্তৃপক্ষ যথাযথ উদ্যোগ নেয় সব ভুল সংশোধনের, আর অন্যতম সেরা রিপোর্টের পুরস্কার আসে আনোয়ারের হাতে।
যে এবছরের পাঠ্যপুস্তকের মান খুব একটা ভালো ছিল না, কাগজের মান ভালো ছিল না এবং এটা এনসিটিবিও শেষ পর্যন্ত স্বীকার করেছে। পাশাপাশি অনেকগুলো ভুলও ছিল বইয়ের মধ্যে। পুরস্কারটা পাওয়ার জন্য খুশি লাগছে, পাশাপাশি মাছরাঙা টেলিভিশন পরিবারের কাছেও কৃতজ্ঞ।
কৈশোরের সারল্যটুকু হারায়নি এখনও, কিন্তু এরই মধ্যে বিপথে গেছে শিক্ষা এবং শৈশবের অন্য সব সুবিধাবঞ্চিত এই শিশুরা। পেশা চুরি, ধরা পড়লে কি হবে তার চেয়েও বড় কথা জীবনের ঝুঁকি নিয়ে চলন্ত ট্রাক থেকে মুরগি, মাছ কিংবা ডিম চুরি করে নিজের ও পরিবারের পেটের দায় মেটায় এরা।
মাছরাঙার আরেক নবীন সংবাদকর্মী মাহমুদের চোখ এড়ায়নি এই দৃশ্য। তার রিপোর্টে উঠে আসে সমাজের অবহেলায় বকে যাওয়া এসব শিশুর ঝুঁকি। এ নিয়ে দীর্ঘ অনুসন্ধানী প্রামাণ্যচিত্রের জন্য মাহমুদ জিতে নেয় মিনা দ্বিতীয় শ্রেষ্ঠ নির্মাতার পুরস্কার।
পথশিশুদের মূল সমস্যাটা ছিল কিন্তু মাদক। এই মাদকের কারণে তারা নিয়মিত এই চুরির পেশায় তারা জড়িত ছিল। এই নিউজটা দেখে সরকার একটা বিশেষ উদ্যোগ নেবেন, এই প্রত্যাশা আমাদের সবসময় আছে। আমার শুধু কাজ মাঠে কাজ করার ক্ষেত্রটা, বাদবাকি চিন্তাটা ছিল সৈয়দ ফাহিম মুনাইমের।
একটি শিশু কিভাবে পকেটমার হয়ে ওঠে, রীতিমতো সংঘবদ্ধ এক একটি চক্র কিভাবে শৈশব ধ্বংস করে অপরাধের পথে ঠেলে দিচ্ছে এই শিশুদের। সিনিয়র রিপোর্টার কাউসার সোহেলি অনুসন্ধান করেন, পুরো চক্রকে তুলে আনেন মাছরাঙার পর্দায়। দেশ জুড়ে আলোচিত হয় সেই প্রতিবেদন। মিনা অ্যাওয়ার্ডসের অন্যতম সেরা প্রতিবেদক কাউসার সোহেলি পুরস্কার বাগিয়ে নেন।
যে কোনো স্বীকৃতি আসলে এক ধরনের অনুপ্রেরণা এবং সেটা সামনের দিকে এগিয়ে যেতে বা নিজের উপর এক ধরনের কাজের মনোভাব ফিরে আনতে বা আস্থা তৈরি করতে অনেক বেশি এক ধরনের শক্তি দেয়। তো সেদিনের অনুভূতিটা আমার একার ছিল না। আমরা যখন একের পর এক মাছরাঙা শব্দটা উচ্চারিত হচ্ছে, মাছরাঙার নাম আসতেছে, তখন আসলে আমাদের প্রত্যেকের ভেতরেই এক ধরনের একটা মানে আমরা একটা জয় করলাম, আমাদের একটা জয়, একটা অর্জন, এই বিষয়টা আমাদের সবার ভেতরেই ভীষণ রকম সঞ্চারিত হয়ে গিয়েছিল।
আজ যে শিশু পৃথিবীর আলো এসেছে, আমরা তার তরে একটি সাজানো বাগান চাই।
শুধু রিপোর্টিং নয়, মাছরাঙার সংবাদের বৈচিত্র্যপূর্ণ উপস্থাপনার অংশ হিসেবে সৃজনশীল শাখায় সেরা রিপোর্টার হন ফারহানা তাহের তিথি। সমাজের অধিকার বঞ্চিত শিশুদের মধ্যে অনেকেই স্বজন পরিবার হারিয়ে নিখোঁজ হয়, কোনো অন্ধকারে পতিত হয় এক একজনের ভবিষ্যৎ জানে না কেউ। এসব শিশুদের অতীত, বর্তমান, ভবিষ্যৎ উঠে আসে তিথির অনুসন্ধানে।
সমাজের পরিত্যক্ত এবং হারিয়ে যাওয়া বাচ্চা যারা ওখানে ঠাঁই পেয়েছে, এটা কিন্তু আসলে ওদের শেষ আশ্রয়স্থল, কিন্তু সেই জায়গাটিতেও তারা অবহেলিত। আমার এই প্রতিবেদনের মাধ্যমে যদি তাদের জীবনটা আরেকটু ভালো হয়, তো সেই জায়গাটি থেকে ওখানে আসলে কাজ করেছি।
ঘটনার ছবি দর্শকদের সামনে আনার ক্ষেত্রে ক্যামেরার পেছনে যারা মেধা আর সৃষ্টিশীলতার সবটুকু ঢেলে দেন, কখনো কখনো সর্বোচ্চ ঝুঁকি নিয়ে ক্যামেরাবন্দি করেন চলমান সব ঘটনা, মিনা পুরস্কৃত করেছে তাদেরও। চার ক্যাটাগরিতে শুধু মাছরাঙারই তিনজন চিত্রগ্রাহক পুরস্কার বাগিয়ে নিয়ে প্রমাণ করেন মেধা আর যোগ্যতার প্রদর্শনে অন্য যে কোনো টিভি স্টেশনের তুলনায় এগিয়ে তারা।
আসলে এই কাজটা করার সময় আমি খুব আবেগপ্রবণ হয়ে গেছিলাম যে শিশু ফাইজা, শিশু ফাইজা রাস্তায় পাওয়া একটা মেয়ে, ওরে আবার কুকুরও কামড়েছিল। তখন আমি আসলে ওই ফিলটা বলতে পারবো না যে কীরকম লাগছিল আমার কাছে। আমি ওর স্মৃতিচারণ করতে গেলে এখনও আবেগপ্রবণ হয়ে যাই। মানুষের কাছে ফুটিয়ে তোলার চেষ্টা করছিলাম, ওইটাই মনে পারছিলাম, এই কারণেই হয়তো বা আমি আজ এখানে।
আমাকে ছদ্মবেশ রাখতেই হয়। আমরা বুমের লোগো খুলে ফেলি এবং আমাদের ক্যামেরাতে কস্টেপ লাগাই আমরা এইভাবেই মানে এনজিও কর্মী বেশেই তার প্রথমে আমরা ইন্টারভিউ করতে সক্ষম হই। সম্মান যখন পেয়ে যাই তখন আমাদের ভিতরে আমি মনে করি যে কম্পিটিশান আরও বাড়বে এবং আরও ভালো কাজ বেরিয়ে আসবে।
বইটা যে দিচ্ছে সরকার থেকে বিনামূল্যে, এই বইটার প্রিন্টিং এতই খারাপ, মানে তাদের পড়তেও সমস্যা হচ্ছে এবং ওই আনন্দটা নাই আর। আমরা অবশ্যই সবসময় ভালো কাজ করার চেষ্টা করি এবং মাছরাঙাতে সবাই সবাই ভালো কাজ করার ইচ্ছা থাকে সবার।
মাছরাঙা চমৎকার কাজ করছে, এটাই সব গণমাধ্যমের কর্মীদের সেভাবেই কাজ করা উচিত। মাছরাঙা নতুন পথ তৈরি করে দিচ্ছে যে বিনোদনের পাশাপাশি সমাজ সচেতনতা, দক্ষ মানব সম্পদ গড়ে তোলার জন্যে, চমৎকার মানুষ গড়ে তোলার জন্যে, অসাম্প্রদায়িক দেশপ্রেমিক শিশু গড়ে তোলার জন্যে মাছরাঙার এই ভূমিকা প্রশংসাযোগ্য।
গত মাসেই দুর্নীতিবিরোধী অনুসন্ধানী প্রতিবেদক হিসেবে বদরুদ্দোজা বাবুর পুরস্কার প্রাপ্তি আরেকটি নজির। রাজধানীর মুগদা হাসপাতালে চিকিৎসা সরঞ্জামাদি ক্রয়ে নানা পর্যায়ের দুর্নীতির পুঙ্খানুপুঙ্খ অনুসন্ধানের জন্য এমন সম্মান অর্জন করেন তিনি, যা অনুকরণীয় অন্য সব টেলিভিশনের জন্য। এই মন্তব্য স্বয়ং পুরস্কার প্রদানকারী আন্তর্জাতিক সংস্থাটির প্রধানের।
এখানে যে পেশাগত দক্ষতার একটা একটা উৎকর্ষতার একটা যে অপরিহার্যতা আছে, সেটা কিন্তু প্রমাণিত হলেই রিপোর্টগুলো কিন্তু পুরস্কারের জন্য ইয়ে হয়, নির্বাচিত হয়। কাজে এই জিনিসটা মাছরাঙা দেখাতে পেরেছে এবং আমরা আশা করব যে এটা যেন আরও এই উৎকর্ষ যেন আরও আরও বেশি উত্তরোত্তর বৃদ্ধি হয়।
অনুসন্ধানী সাংবাদিকতা বাংলাদেশের ক্ষেত্রে অনেকটাই কঠিন। কঠিন এই অর্থে যে এখানে তথ্য খুব সহজে পাওয়া যায় না। এছাড়া অন্যান্য সীমাবদ্ধতা তো আছেই। এই সব কিছু মিলিয়ে আমরা যখন রিপোর্টটা তৈরি করি, সেই রিপোর্টটা যখন প্রচার করে মাছরাঙা টেলিভিশন, এটা আমি বলতে চাই যে মাছরাঙা টেলিভিশনের সাহসের কারণেই আমরা এই রিপোর্টগুলো করতে পারছি। এই পুরস্কার, টিআইবি পুরস্কার, আমাকে ভবিষ্যতে আরও কাজের ব্যাপারে উৎসাহিত করবে।
দেশ, রাষ্ট্র ও মানুষের বৃহত্তর কল্যাণে কাজ করার প্রত্যয় নিয়ে মাছরাঙার পথচলা। তাই প্রতিদিনের নৈমিত্তিক ঘটনা শুধু নয়, মাছরাঙার চোখ খুঁজে ফেরে দৃষ্টির আড়ালে থাকা অনিয়ম, দুর্নীতি আর দুর্বৃত্তায়নের দিকে। আড়ালে থাকে না নিভৃতে ঘটে যাওয়া ইতিবাচক সব ঘটনা কিংবা মানুষের কথাও।
অনেকগুলি নিউজ চ্যানেলের ভিতরে মিক্স চ্যানেলের নিউজকে পপুলার করা বা দর্শকের কাছে নিয়ে যাওয়া বা তাদের দর্শকপ্রিয়তা পাওয়া খুবই কঠিন। ডেজ ইভেন্ট তো কাভার করি, এটা তো করতেই হয়, তার পাশাপাশি আমরা বিশেষ রিপোর্টের মধ্যেও বিশেষত্ব আনার চেষ্টা করি। এবং এক্ষেত্রে আমি অবশ্যই বলবো যে মাছরাঙা টেলিভিশন কর্তৃপক্ষ তারা আমাদেরকে পুরোপুরি সাপোর্ট দিয়ে দিচ্ছেন, সাহস দিচ্ছেন, সে কারণেও এগুলো করা সম্ভব হচ্ছে এবং তার রেজাল্টও আমরা পাচ্ছি।
সংবাদের পেছনে সার্বক্ষণিক ছুটে চলা সংবাদকর্মীদের সাফল্যের সব স্বীকৃতি শানিত করেছে সংবাদ বিভাগের প্রত্যেক সদস্যকে। এমন অনুপ্রেরণা মাছরাঙা টেলিভিশনকে দাঁড় করাবে সমাজ পরিবর্তনের নিয়ামক হিসেবে, সত্যিকারের গণমানুষের মাধ্যম হিসেবে। এমন প্রত্যাশা নিশ্চয়ই এখন আর অমূলক নয়।